নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে চিনি বা গুড় ছাড়াই সুগার ফ্রি সন্দেশ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই সন্দেশটা বানানো খুবই সহজ আর খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই সুগার ফ্রি সন্দেশটা কীভাবে বানানো হয়। সন্দেশটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি ছ পিস পাউরুটি। এবার এই পাউরুটিগুলোকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। সমস্ত পাউরুটিগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই পাউরুটিগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে গ্যাসটা অন করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা পাউরুটিগুলো। সমস্ত পাউরুটিগুলো প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে পাউরুটিগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না পাউরুটিগুলো ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরত পাউরুটিগুলোকে নাড়তে থাকতে হবে, নাহলে পরে পাউরুটিগুলো পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে পাউরুটিগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এর বেশি আর ভাজবো না। এবার গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে প্যান থেকে পাউরুটিগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এই পাউরুটির টুকরোগুলোর আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছো যে কতটা মুচমুচে করে পাউরুটিগুলো ভাজা হয়েছে। এবার এই ভেজে নেওয়া পাউরুটির টুকরোগুলো আমি গুঁড়ো করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে পাউরুটির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমবারে অর্ধেকটা পাউরুটির টুকরো দিয়ে দিলাম। এরপরে পাউরুটির টুকরোগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার ওই একইভাবে বাকি পাউরুটির টুকরোগুলো গুঁড়ো করে নিয়ে দেখাচ্ছি। সমস্ত পাউরুটির টুকরোগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ। এবার এই দুধটা একটু জাল দিয়ে গরম করে নেব। দুধটা একটু জাল দিয়ে গরম করে নেওয়ার পরে এই দুধের মধ্যে দিয়ে দেব পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ। এই দুধের মধ্যে আমি গুঁড়ো দুধটা দিচ্ছি কেননা দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তার জন্য আমি গুঁড়ো দুধটা ব্যবহার করছি। তবে তোমরা যদি গুঁড়ো দুধ ব্যবহার করতে না চাও তাহলে পরে সেক্ষেত্রে লিকুইড দুধের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে আর দুধটাকে একটু বেশিক্ষণ জাল দিয়ে ঘন করে নেবে। আমি গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এই দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নিচ্ছি। দুধটাকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে দুধটা বেশ ভালোভাবে ঘন করে নিয়েছি। এর বেশি আর দুধটা ঘন করব না। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা পাউরুটিগুলো।
সমস্ত পাউরুটি গুঁড়োগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার এই দুধের সাথে পাউরুটির গুঁড়ো গুঁড়োগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধের সাথে পাউরুটির গুঁড়োগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। ঘিটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি মতো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো যদি তোমরা না দিতে চাও তাহলে পরে স্কিপ করে যেতেও পারো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব আর সন্দেশের পাকটা দিয়ে নেব। এটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমি সন্দেশের পাকটাকে দিয়ে নিয়েছি। ঠিক এইভাবে যখন কড়াই ছেড়ে চলে আসবে তখন জানতে হবে যে সন্দেশের পাকটা ঠিকমতো হয়ে গেছে। কড়াই থেকে দেখো ছেড়ে চলে আসছে, মানে সন্দেশের পাকটা আমার ঠিকঠাক হয়ে গেছে। এবার গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে এটাকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। কড়াই থেকে নামিয়ে নেবার আগে এখানে আমি একটা প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে সামান্য পরিমাণ ঘি মাখিয়ে নিচ্ছি। এখানে আমি সন্দেশের শেপটা প্লেটের মধ্যে দিচ্ছি, তবে তোমাদের কাছে যদি চৌকো কোনো পাত্র থাকে তাহলে সেই পাত্রের মধ্যে সন্দেশের শেপটা দিয়ে নিতে পারো, অথবা যে কোনো পাত্রের মধ্যে এই সন্দেশের শেপটাকে দিয়ে নিতে পারো। এবার এই সন্দেশের পাকটাকে আমি একটু চৌকো শেপ দিয়ে নিচ্ছি আর ভালোভাবে সমান করে নিচ্ছি। ভালোভাবে শেপটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে বেশ কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা আমন্ডকে এভাবে গ্রেট করে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার একটা ছুরির সাহায্যে এভাবে পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি আমন্ড ছড়িয়ে দিয়েছি, তবে তোমরা যে কোনো ড্রাই ফ্রুট ওপর থেকে ছড়িয়ে দিতে পারো। এবার একটা পিস তুলে নিয়ে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে এই সন্দেশগুলো। সন্দেশের এই রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।